আজ ৮ই সেপ্টেম্বর ২০২৫ চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনায় চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে একটি বইমেলার আয়োজন করা হয়েছে। আয়োজক হিসাবে বইমেলায় উপস্থিত হয়েছে দেশ প্রকাশন। এই দেশ প্রকাশনের উদ্যোগে আজকের বইমেলার শুভ সূচনা হবে ব্যবস্থাপনায় চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়। এই চুয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে বইমেলার শুভ উদ্বোধনে অনেক অতিথিবর্গ এসেছেন, আছেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, ছাত্রছাত্রী, পরিচালন সমিতির সভাপতি, অন্যান্য সদস্যগণ এবং আরও অন্যান্য শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ। এছাড়া আছে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন দিলীপ মণ্ডল মহাশয়, আছেন বিদ্যালয়ের চুয়াড়া গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক মধুসূদন রায় মহাশয় এবং আরও অন্যান্য অনেকে আছেন। তাই এই শুভ উদ্বোধন হিসাবে আমরা সকলেই মধুসূদন রায় মহাশয়কে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি। আপনি আনুষ্ঠানিকভাবে এই বইমেলার উদ্বোধনটা করে দেন।
ফিতে কেটে শুভ উদ্বোধন হতে চলেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বইমেলার শুভ উদ্বোধন উপলক্ষে দেখতে পাচ্ছেন।
বাবুরা পেজ টানছো কেন? হ্যাঁ, তোমরা পেজ টানছো কেন?
দেখাবার চেষ্টা করছি। একেবারে প্রত্যন্ত গ্রাম, অর্থাৎ চুয়াডাঙ্গা এলাকা, কিশোরপুর 2, অর্থাৎ খানাকুল 1 নম্বর ব্লকের কিশোরপুর গ্রাম পঞ্চায়েত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খানাকুল 1 নম্বর ব্লকের, খানাকুল 1 নম্বর ব্লকের কিশোরপুর গ্রাম পঞ্চায়েতের চুয়াডাঙ্গা যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ে আজকেই কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়ে গেল বইমেলা। আর এই বই প্রেমীদের জন্য সুখবর, আপনারা আপনাদের মূল্যবান যে বই, বিভিন্ন লেখকের নামি দামি বই এখানে আপনারা পাচ্ছেন। তাই এই যে বইমেলা, এই বইমেলা চলবে কিন্তু আজ থেকে শুরু হয়েছে, অর্থাৎ আজ 8ই সেপ্টেম্বর, আজ থেকে শুরু হয়েছে এই বইমেলা, চলবে 4 দিন ব্যাপী এই বইমেলা। কটা পর্যন্ত এই বইমেলা আপনাদেরকে আমরা দেখাবো। আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলবো। ইতিমধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন খানাকুল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ তিনি উপস্থিত হয়েছেন, আছেন এলাকার বিশিষ্টজনেরা, তাদের তিনি কিন্তু ফিতে কেটে আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে দেখতে পাচ্ছেন শিক্ষা বই অভিভাবক সকলের কিন্তু একেবারে ভিড় দেখা যাচ্ছে। আমি কথা বলছি বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলছি, শিক্ষক আমরা কথা বলবার চেষ্টা করছি, দেখাবার চেষ্টা করছি।
স্যার বই নিচ্ছেন, দেখছেন।
বলছি, কি বলবেন আজকে
কেমন লাগছে স্যার আমাদের বইমেলা?
হ্যাঁ, সুন্দর লাগছে, খুব ভালো।
ও,
দেখলাম 4 দিন ব্যাপী মানে মেলা আছে, বিশেষ করে পুস্তক নিয়ে বই মেলা, সমস্ত বই আছে।
মোটামুটি সব বই তো আছে।
ছেলেদের আরও আরও মানে শুধু হচ্ছে পুঁথিগত বিদ্যা ছাড়া, সিলেবাস ভিত্তিক বিদ্যা অর্জন ছাড়া অনেক কিছু অর্জন করার মতো বই আছে। টোটালি অনেক জ্ঞান অর্জন হবে, ভালো, খুবই ভালো।
হুম। আমাদের বইমেলায় প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আপনারা সকলে আসবেন, 4 দিন ব্যাপী মেলাটা চলবে।
তোমরা আস্তে আস্তে দেখো, দেখে বলতে হবে।
আপনারা যদি উপন্যাস নিতে চান, দেখুন বিভিন্ন ধরনের উপন্যাস আছে, সমস্ত রকমের উপন্যাস। ফেলুদা, সত্যজিৎ রায়, বুদ্ধদেব।
তো ইতিমধ্যে আমাদের ক্লাসরুমে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তোমরা। দাদা, বইমেলায় এসে কেমন লাগছে তোমাকে? বলো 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 বলো।
তো তোমরা দেখতে পাচ্ছ নিউজিল্যান্ড থেকেও আসছে, তোমরা দেখো স্যারেদের ইন্টারভিউ নিচ্ছে। তো দাদা, আমাদের বইমেলার অনুষ্ঠান মিনিমাম কদিন চলবে?
আমাদের বইমেলা 4 দিন চলবে, আজ সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার।
তো আমাদের বইমেলা অনুষ্ঠান সকল মানুষের জন্য কি আসতে পারবে সকলে?
এটা কি বলছেন, তাদের জন্যই অনুষ্ঠান। এই গ্রামের সকল স্তরের মানুষ থেকে শুরু করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক, আমার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই। এবং আপনি যে বই দেখছেন না, এই বই কাউকে মূল্য মানে এমআরপি অনুযায়ী কিনতে হচ্ছে না। এই দাদারা যারা আছে দায়িত্বে যথেষ্ট পরিমাণে ছাড় দিচ্ছে, মানে প্রিন্টেডেও কিনতে হচ্ছে না। আর বিদ্যালয় বইমেলা অনুযায়ী একটা ছাড় আছে। আর সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা অবধি বইমেলা চলবে,
4 দিন, তাই তো?
4 দিন চলবে।
4 দিন চলবে। আর এখানে সমস্ত রকমের বই আপনারা যা খুঁজবেন সবই পাবেন,
একদম একদম, আপনি যেরকম খুঁজবেন। দেখুন না, বিজ্ঞান থেকে শুরু করে আপনার গল্প থেকে শুরু করে আপনার ম্যাজিক বই থেকে শুরু করে বাচ্চাদের, একদম বাচ্চাদের অ আ ক খ বই থেকে শুরু করে সমস্ত স্তরের বই পাওয়া যাচ্ছে আমাদের এই বইমেলায়,
মানে বইমেলাটা সকল মানুষের জন্য।
সকল মানুষের জন্য। আপনি দেখতে পাচ্ছেন তো, বিভিন্ন হাতে আমি বিভিন্ন বই তুলছি, বিভিন্ন মানে ব্যক্তিদের বই।
তো কেমন লাগছে আমাদের বইমেলা?
হ্যাঁ হ্যাঁ,
বইমেলা আমাদের কেমন লাগছে?
বইমেলা দেখো, এটা তো আমি ঠিক বলতে পারবো না, আমি যাদের জন্য করেছি, এই আমার ছাত্রছাত্রীদের জন্য, এদের যদি ভালো লাগে তাহলেই আমার ভালো লাগে। আর এই বলি, প্রথমেই আমাদেরকে হেল্প করেছেন আমার প্রধান শিক্ষক মহাশয়, যথেষ্ট হেল্প করেছে, নাহলে আজ পর্যন্ত এই অনুষ্ঠান করতে পারতাম না। আমার বিদ্যালয়ের সমস্ত টিচাররা যথেষ্ট হেল্প করেছে, রাহুল থেকে শুরু করে সবাই আমাকে হেল্প করেছে, তবে আজ আমার এমসি মেম্বাররাও হেল্প করেছে।
এখানে নিউজ চ্যানেলও দাদারাও আসছে, সব সকলে।
হ্যাঁ, সকলেই আসছে, ভালো লাগছে। ওনাদেরকে কে ডেকেছে আমি জানি না, ওনারা এসেছেন, আমাদের কভারেজ করছেন, আমাদের গর্ব এটা। চুয়াডাঙ্গা গ্রাম মানেই তো আপনি দেখবেন 12 মাসে এখন তো ঋতুর ব্যাপার কিছু নেই, 6টা ঋতু উঠে গেছে। হ্যাঁ, আমাদের 3 মাস বন্যা থাকে, প্রত্যন্ত গ্রাম খানাকুলের, একদম মেদিনীপুর লাগোয়া আমাদের এই বিদ্যালয়, সেই জায়গা থেকে আজ আমরা বইমেলা করতে পেরেছি।
বিদ্যালয়ের লোকেশনটা কীরকম আছে একটু বলে দেবো।
বিদ্যালয়ের লোকেশন, যারা আরামবাগ থেকে আসবেন, আরামবাগ থেকে ডঙ্গলমোড় হয়ে বাস যায় বন্দিপুর বাস, চুয়াডাঙ্গা টপেজ আছে, ওখানে নামতে পারবেন। যারা আপনার ঠাকুরানী চোক, ব্যাঙাইজোলা ওই দিক থেকে আসবেন, তেনারা বন্দিপুর বাস স্ট্যান্ড থেকে হয়ে একদম বিদ্যালয়ের গেটে নামবেন। লোকেশন এটাই। এবং মেদিনীপুরের ধার থেকে যারা আসবেন তারা সীমন্তপুর বাস স্ট্যান্ডে নেমে ওখানে সীমন্তপুর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে বসন্তবাটি হয়ে চুয়াডাঙ্গা, মানে আসার কোনো অসুবিধা হবে না, এখন পরিষ্কার যাতায়াত রাস্তা,
সকল মানুষকে জিজ্ঞাসা করলে চুয়াডাঙ্গা হাই স্কুল বলে দেবে, তাই?
একদম চুয়াডাঙ্গা হাই স্কুল বলতে পারবেন। আর আপনি এখন তো গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন, এটা তো আর কোনো অসুবিধা নেই। যাক, আপনিও এসেছেন, আমাদের এটা ভালো লাগছে। বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে দাদা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
নিজেদের ছেলে মেয়েদের বোঝাও যে সময়টা তোমরা মোবাইলে তো আসলে এবং বিভিন্ন গল্পের বই পড়াশোনা করো। এমনকি আমি আমাদের এলাকার যে সমস্ত প্রাথমিক শিক্ষা স্কুলগুলো, প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, সেই সমস্ত বিদ্যালয়ের প্রত্যেক প্রধান শিক্ষক মহাশয়কে আমি এই বিষয়ে অবগত করেছি, নিজের মেয়েকেও অবগত করেছি যে আপনারা নিজেরাও যেন আসুন।
কি হলো ভাই, এটা কি বই? বাহ, মুখটা একটু দেখি দে।
হৃদয়ের কথা।
আমাদের বইমেলা যেটা অনুষ্ঠান হচ্ছে এটা মিনিমাম কদিন চলবে?
আমাদের বইমেলা অনুষ্ঠানটা আজ 8ই সেপ্টেম্বর শুরু হয়েছে, 4 দিন ব্যাপী চলবে, 8, 9, 10, 11ই সেপ্টেম্বর পর্যন্ত, বৃহস্পতিবার সন্ধ্যা 7টা পর্যন্ত।
আর সময়টা কীরকম আছে? সময়টা কীরকম আছে?
সকাল 7টা থেকে, এই সকাল 10:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, সন্ধ্যা 7টা পর্যন্ত।
সন্ধ্যা 7টা পর্যন্ত। আর এখানে স্যার সমস্ত রকমের বই পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে সমস্ত ধরনের বই পাওয়া যায়।
পাওয়া যাবে। আর মানে সকলের জন্য সব কিছু আছে, মানে সব রকম।
এটা বইমেলা সকলের জন্য, সমস্ত বইপ্রেমী মানুষের জন্য বইমেলা।
আচ্ছা, বাইরের আদার্স যদি কেউ আসতে চায় সকলেই আসতে পারবে,
যে কেউ আসতে পারে এই বইমেলাতে অংশগ্রহণ করতে, যে কেউ আসতে পারে, সকলের জন্য খোলা আছে।
যে কেউ আসতে পারে। আচ্ছা ঠিক আছে, thank you sir. আমি এখন আছি ক্লাসরুমের মধ্যে, যেখানে বইমেলার অনুষ্ঠান চলছে। তো সম্পূর্ণ সমস্ত কিছু বই ফই তোমাদেরকে দেখালাম। তোমরা আসলে অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত স্যাররা থাকবে। এখানে সমস্ত রকমের বই পাওয়া যাবে, তোমরা সকলে আসবে। আর বিভিন্ন রকম বই দেখাবার চেষ্টা করলাম, তোমরা নিজেরা আসবে, এসে দেখবে, দেখে শুনে কেনাকাটা করবে, ঠিক আছে? সকলে আসো আমাদের আরামবাগ হুগলি, ঠিক আছে? মানে চুয়াডাঙ্গা যে আছে, চুয়াডাঙ্গা হাই স্কুল, তার ভেতরে হচ্ছে বইমেলাটা। তোমরা আসবে, অবশ্যই আসবে। তো বাচ্চাদের কালারের বই দেখতে পাচ্ছ।